কি রান্না করছি।
দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করব তেলা কচুর ডোগা। চলে এসেছি তেলা কচুর ডোগা নিতে। এই দেখো কত সুন্দর সুন্দর তেলা কচুর ডোগা হয়ে রয়েছে। এই দেখো, দেখতেই পাচ্ছ। আমি এই ছোট্ট ছোট্ট ডোগাগুলো এইভাবে ছিঁড়ে নেব। আর তেলা কচুর ডোগা খাওয়া ভীষণ ভালো। এই দেখো, এরকম কচি কচি ডোগা খেতে খুব ভালো লাগে। আর আমি তুলে নেবো এরকম কচি কচি ডোগাগুলো। আজকে আমি রান্না করব তেলাকচুর ডোগা আলু দিয়ে। এক এক করে সব তেলাকচুর ডোগাগুলো এইভাবে তুলে নেব। দেখো কত তেলাকচুর ডোগা আছে। আর উপরে দেখো, উপরে অনেক হয়ে রয়েছে, কিন্তু উপরেরগুলো আমি কি করে পারবো, পারতে পারবো কিনা জানি না। যেগুলো একদম কাছে রয়েছে সেগুলো আমি ছোট ছোটোগুলো একদম কচি কচি ডোগাগুলো এইভাবে ছিঁড়ে নেব। এই দেখো বন্ধুরা, কতগুলো ডোগা নিয়ে নিয়েছি। এখন ডোগাগুলো সুন্দর করে পরিষ্কার করে কাটতে হবে। দেখতে থাকো কিভাবে ডোগাগুলো নিয়ে কাটি আর এর সঙ্গে কি কি দিই।
দেখো বন্ধুরা, তেলাকচু ডোগাগুলো নিয়ে নিয়েছি। এই ডোগাগুলো সব এক এক করে সুন্দর করে আমি এই যে দেখতে পাচ্ছ এই শিরাগুলো আছে, এই শিরাগুলো এগুলো এক এক করে সবগুলো আমি বাদ দিয়ে নেব, কেন এই শিরাগুলো খেতে নেই। এরকমভাবে হাত দিয়ে এক এক করে সব শিরাগুলো আমি ছিঁড়ে ফেলে দেবো। আর পাতাগুলো আমি নেব, কেন তেলাকুচু পাতা খেতে ভালো লাগে আর খাওয়াও ভালো। গরমকালে তেলাকুচুর ডোগা পাতা খাওয়া ভীষণ ভালো। শুধু তেলাকুচুর ডোগাই রান্না করব, আর শুধু এই তেলাকুচুর ডোগা দিয়েই আজকে আমরা এক থালা ভাত খাবো। আর তেলাকুচুর ডোগার সাথে সাথে মানে তেলাকুচুর ডোগার সাথে কি কি যাই সেটাও দেখতে থাকবে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। এইভাবে এক এক করে দেখতে পাচ্ছ আমি সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। সব ডোগাগুলো নিয়ে নিয়েছি বন্ধুরা, এক গোছ করে নিয়েছি। এবারটা আমি ডোগাগুলো কেটে নেব, খুব বেশি না, এই দেখো এরকমভাবে কেটে নেব। দেখতে পাচ্ছ। আর এই ডোগাগুলো খেতে এত সুন্দর লাগে, পুরো ডাটার মতন লাগে। আর একটু কাঁচা লঙ্কা, কালো জিরে বা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে রান্না করলে হেভি লাগে খেতে। তার সঙ্গে নিয়ে নেব দুটো আলু। এই দেখো দুটো আলু নিয়ে নিয়েছি, দুটো আলু দেব। আর আছে কাঁচা লঙ্কা, দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কা।
লঙ্কাগুলো কেটে নেব আর আলুগুলো ছোট্ট ছোট্ট করে আমি কেটে নেব। দেখো এটা কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কাটা হয়ে গেছে। এবার আমি আলুটা সুন্দর করে পরিষ্কার করে ছুলে পাতলা পাতলা করে কেটে নেব। কাটা হয়ে গেছে, ছুলে নিয়েছি, ছোলা হয়ে গেছে। এই দেখো ছোলা হয়ে গেছে। এবার আলুটা আমি পাতলা পাতলা করে কেটে নিলাম। মাঝখান থেকে চারটে ফালি দিয়ে নিয়েছি। এখান থেকে আবার পাতলা পাতলা করে কুচি কুচি করে কাটতে হবে। এই দেখো কেমন কেটে নিয়েছি, দেখো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো আর একটা রয়েছে, এটাও কেটে নেব। তোমরা দেখলেই আমি মাঠ থেকে তেলাকচুর ডোগা তুলে নিয়ে আসলাম, আর সেই ডোগাটাই আজকে আমি রান্না করব। এই দেখো আলুটা সুন্দর করে কেটে নিয়েছি। এবার বাকি রইল কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি চিড়ে নেব। লঙ্কা চিড়ে নিয়েছি, তোমরা যেরকম ঝাল খাও সেরকম ভাবে নেবে। আমরা একটু ঝালটা বেশি খাই, যে কারণে একটু বেশি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো আলু, সুন্দর করে কেটে নিয়েছি। আলুগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি। আলুগুলো আমি কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব।
তো ঘরে বাড়ি গেছিস? হুম, তাহলে আয় বাড়িতে
আলুগুলো কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি, তুলে নিচ্ছি একটা পাত্রে।
না না, খাইনি। আমার তো হুম।
এবার ধুয়ে নেব কাঁচা লঙ্কাগুলো। এবারটা আমি ধুয়ে নেব তেলাকচুর ডোগাগুলো।
কষলিয়ে কষলিয়ে তেলাকচুর ডোকাগুলো ধুয়ে নেবো, কেন এগুলো মাঠ থেকে যেহেতু তুলে নিয়ে এসেছি জঙ্গল থেকে, এর মধ্যে অনেক নোংরা থাকে। ধুয়ে তুলে নিচ্ছি থালায়। তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারটা কীভাবে রান্না করি দেখতে থাকো।
উনুনটা ধরেই নিয়েছি,
এদিকে আয়, বস।
পরিমাণ মতন তেল দিয়ে নেব। তেল দিয়ে নিয়েছি।
10টা বেজে যাবে।
তেলটা তেতে গেলে পাঁচফোড়নটা দিয়ে দেবো। আমি খুব অল্প পাঁচফোড়ন নিয়েছি, কেন আমার এখানে সবজিটাও খুব অল্প আছে, সেই কারণে। তেলটা তেতে গেছে, আমি কড়াইতে পাঁচফোড়নটা দিয়ে নিয়েছি। একটু নাড়া দিয়ে নেব। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। আমি কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো তেলের উপরে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়া দিয়ে নেব, দিয়ে কাঁচা লঙ্কাটা ভেজে নেব। দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। তেলের উপরে এখানে আলু সবজিগুলো আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, তেলের উপরে আলুগুলো দিয়ে দেবো।
দিয়ে ভালো করে নাড়া দিয়ে নেব। আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়া দিয়ে নেব। আলুটা আমি একটু যখন লাল লাল হয়ে যাবে তখন এখানে তেলাকুচুর ডোগাগুলো কাটা আছে, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। একবার একটু নাড়া দিয়ে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, তেলাকুচুর ডোগাটা কাটা রয়েছে এখানে, আমি আলু ভাজার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়া দিয়ে নেব। আলুর সাথে আমি 1 থেকে 2 মিনিট একটু নাড়া দিয়ে নেব, দিয়ে কষিয়ে নেব।
2 মিনিট পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছ আলু দিয়ে তেলাকচুর ডগা দিয়ে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি 10 মিনিট ধরে ফোটাবো। তেলাকচুর ডগা আলুটা দিয়ে 10 মিনিট ধরে ফুটিয়ে নেব। জোরটা বাড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমি 5 মিনিট পর ফিরে এসেছি। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। তেলাকচুর ডগাটা দেখো হয়ে গেছে, পুরো ফুটে গেছে। আর এখানে দেখি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা, একদম আলু সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরো আলু গলে গেছে। আর খেতেও সেই হবে। একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। এখন আমি একটু টেস্ট করে দেখবো কেমন হয়েছে। সেই হয়েছে, সেই হয়েছে। তো তোমরা তেলাকচুর ডোগা তুলে এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এই দেখো তেলাকচুর ডোগাটা হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এটা নামিয়ে নেব। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রর মধ্যে তেলাকচুর ডোগাটা নামিয়ে নেব। এই দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে। এইভাবে তেলাকচু ডোগা রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। তেলাকচু ডোগাটা রান্না হয়ে গেছে, আমি ভাত নিয়ে নিয়েছি। আজকে তেলাকচু ডোগা দিয়েই ভাত খাবো। দেখতে দেখো কত সুন্দর হয়েছে, দেখি কেমন হয়েছে খেতে। ভালো করে ভাতটা একটু মাখিয়ে নিচ্ছি তেলাকচুর ডোগা দিয়ে। সেই হয়েছে খেতে তেলাকচুর ডোগাটা, খুব সুন্দর হয়েছে। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।